আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে আমাদের ক্ষেত, আমাদের একেবারে বাড়ির সামনে, আমার আঙ্গুর বাগানের পাশে। তো এই জমিতে আমরা হচ্ছে আজকে চুন প্রয়োগ করে হাল চাষ দিছি। এদিকে একটু হাল দেওয়া হয় নাই, যে গাছে চিচিঙ্গা আছে তো, আবার যখন আমরা নতুন ট্রাক্টর নিয়ে আসবো তখন হচ্ছে এখানে হাল দেবো। ওই যে আমার গাছ থেকে বেল পড়লো, আচ্ছা যে একটা বেল পড়ছে পরে দেখাই। তো এখানে একটা পিএইচ মিটার আমি পুঁতে রাখছি, আমার যে পিএইচ মিটার সেটা পিএইচটা আমরা এখানে দেখতেছি যে 5.5 আছে। এটা একটু কাছে এনে দেখা, এই দেখেন কাটা বরাবর 5.5, হ্যাঁ এইদিকে 5, এই পাশে 6। আর একটু কাছে নিলে ভালো মতো দেখা যাবে। এই দেখেন এটা হচ্ছে 5, এটা হচ্ছে 6, এখানে 5.5 দেখাইতেছে। তো এই জমির এভারেজ আপনার হচ্ছে 5.5, 5.5-এর একটু উপরে এরকম হবে, কারণ আপনার 6 দশমিক সামথিং থেকে শুরু করে 5.5 এরকম ম্যাক্সিমাম জায়গায়। আমরা কয়েক জায়গায় এটা পুঁতা দেখছি, তো এখানে আসলে চুন প্রয়োগ করার উপযোগী, এই জন্য আমরা চুন প্রয়োগ করছি। আর এখানে আমরা শতাংশ প্রতি প্রায় 1 কেজি হারে চুন প্রয়োগ করছি। এখন এই চুন প্রয়োগ করার কিছুদিন পরে আবার টেস্ট করে দেখবো যে আসলে জমির পিএইচের কতটা উন্নতি হলো বা কোনো পরিবর্তন হয় কিনা। হ্যাঁ, আর হচ্ছে আসছি গ্রামের বাড়িতে, কিছু কাজ টাজ আছে, আমরা মরিচের চারা তৈরি করবো সেডলিং ট্রেতে কোকোপিট দিয়া, ওগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের গাছ ভর্তি আঙুর আছে, আঙুর বড় হয়েছে, পাকে নাই যদিও, ওগুলো দেখাবো। আরও অনেক কিছু দেখাবো। সাজনা টাজনা পারলাম। এদিকে একটা বেল পড়ছে, এই যে আমাদের সৌদি মরিচগুলা, সৌদি মরিচের চারা এখানে লাগানো হয়েছে। এটা মালচিং পেপারে লাগানো উচিত ছিল, এটা হচ্ছে মালচিং পেপারে না লাগায় কি জন্য এরকম করে লাগাইছে এটা আমার ভাই ভালো জানে। এই যে কাছে কাছে ফুল চলে আসছে এখনই। কি কই কলমি শাক এটা? ও মাঝখান দিয়ে কমি না কলমি শাক, তো কলমি শাক লাগাইছে আমার ভাই নাকি, যে ঢেঁড়স গাছ দেখা যাইতেছে আবার। এগুলো মালচিং করিস নাকি? এই মালচিং ঘরে কারের মধ্যে কত কিনা পুরান মালচিং, এটা তো মালচিং করলে কাম কাজ কমে গেত কতরি, ফলন ভালো হইতো। এই দেখেন এই বেলটা একেবারে জরত করে পড়লো। এটা আমার বেল গাছ, এই প্রচুর পরিমাণে বেল আছে। হ্যাঁ এইগুলো বেল। আর এই দেখেন এদিকে চাম্পা কলা বলে এটারে, চিনি চাম্পা কলা। এগুলার কোনো পরিচর্যা করতে হয় না, কিচ্ছু করতে হয় না, এমনি গাছে ধরে থাকে। আর এগুলোর মোটামুটি ভালোই দাম, আর বেশ সুস্বাদু, একসাথে সব শরীর সব কলা একসাথে পেকে যায় পরিপক্ক হইলে। এদিকে আরও কিছু চাম্পা কলা আছে, কাঁচকলার গাছ আছে ওইদিকে। এই দেখেন আমরা যে চিচিঙ্গা লাগাইছিলাম কিছুদিন আগের একটা ভিডিওতে দিছিলাম কিনা মনে নেই আমার, চিচিঙ্গা ধরছে। এই দেখেন চিচিঙ্গা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ অনেক অনেক ভালো। এই যে ভিতরে আরেকটা আছে। আমাদের কম্বো প্যাকেজে কিন্তু আমরা এইসব জাত দিছি, কম্বো প্যাকেজ অনেকে নিচ্ছে, তারা খুবই প্রশংসা করছে। এখনও কিছু কম্বো প্যাকেজ আছে।
ফুল বাইরে
এটা এই যে সবেমাত্র জালিকলি অনেক প্রচুর পরিমাণে আছে। এই করলা গাছ আছে এখানে, করলাকে ধরছে নাকি দু একটা?
এই যেমন ধরছে একটা, একটা না দুটো ধরছে।
তো এই এটা না বড় করলার জাত দেখা যায়, এটা যে জাম্বু করলা মনে হয়, জাম্বু নাহলে টিয়া সুপার এগুলা।
হোক হইলেই হয়।
এটা দেখছেন কত সুন্দর দর্শক, মানে আমার খুবই ভালো লাগতেছে। এই দেখেন এখানে একটা ই আছে, সাদা মাছি পোকা আছে, হপার আছে,
এলে কাটি নাই, কাটা দিলে কোনো সুন্দর হয়ে পড়তেছে। এর ভিতরে আরো আছে
করলা জালি আরও আছে না? ওয়া মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক, এরকম করলা যদি আপনার গাছের মধ্যে ধরে থাকে, এটা বড় হলে আর অনেক আধা কেজির মতো হয়ে যাবে।
ফুল বাইরে
এটা দেখে মনে হচ্ছে জাম্বু না টিয়া সুপার, দুইটার একটা হবে। তো খুবই ভালো, খুবই সুন্দর, আমি এটা দেখে খুবই ভালো লাগছে। তো জাংলাটা রাখছিল, এই জন্য আমার রাগ উঠছিল যে এটা রাখছে কেন। পরে ভাই বললো যে এটা আবার যখন চাষ দিব তখন এটা ভেঙে ফেলবো, আপাতত এখানে থাক, কারণ কিছু জালিকলি আসছে।
প্রচুর ফুল বাইরে।
তো করলায় অনেক জালিকলি আসছে, চিচিঙ্গাতে অনেক জালিকলি আসছে। তো এর পরবর্তীতে আবার আপডেট দিব। আর আমাদের যে এই ক্ষেতটা আছে, এদিকে একটু দেখা, আমাদের যে ক্ষেতটা দেখতেছেন আপনারা, এখানে কিন্তু আমি প্রথম শসা চাষ করি 2021 সালে। এখান থেকে বেশ ভালো প্রফিট করছিলাম। আমরা কয়েকবার শসা লাগাই আমাদের জমিতে। তো এখন আবার আমাদের এই জমিতে আমরা নানা রকম ফসল লাগাবো, আপনারা সব কিছু দেখতে পারবেন আস্তে আস্তে আমরা কি কি করি। আর আমাদের কৃষি বিষয়ক সার্ভিস তো আছেই, সিড থেকে শুরু করে পরামর্শ সব কিছু সহযোগিতা আপনারা পান। আমার ওই যে আঙ্গুর বাগান, আঙ্গুরের মাচা পিছনে প্রচুর আঙ্গুর ধরছে, ওইটা নিয়ে এখন একটা ভিডিও বানাবো। এই ভিডিও আপাতত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।